Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি বানাবো লাল শাক দিয়ে চিংড়ি মাছের বড়া। তাই নিয়ে নিলাম আমি কিছু লাল শাক, ধনে পাতা। এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো পরিমাণ মতো নিয়ে নেব। আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলো দিয়ে আমি হাত দিয়ে চটকে নেব। এগুলো ভালোভাবে চটকে চিংড়ি মাছ দিয়ে বড়া বানালে যে কি দারুণ খেতে হয়। দেখো হয়ে গেছে চটকানো। দিয়ে দেবো লাল শাক। লাল শাকগুলো দিয়ে হাত দিয়ে আরও ভালোভাবে চটকে নেব। তারপর দিয়ে দেবে তো হলুদ গুঁড়ো, চাট মশলা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। লাস্টে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে রেখে দেব কিছুক্ষণ। এই যে দেখো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে আমি একটা একটা করে দিয়ে সবগুলো বড়া ভেজে নেব। তারপর এক পাশ উল্টে দিলাম। এভাবে বড়া বানিয়ে খেতে যে কি দারুণ হয় যা বলার ভাষা নেই। দেখো হয়ে গেছে আমার বড়াগুলো। এবার আমি একটা বড়া ভেঙে দেখাবো ভিতরে কতটা সুন্দর হয়েছে। নাইস।